বেশ কিউট দেখতে এটা, তাই না? মেলায় বা আশেপাশের যে স্টোরগুলোতে সেখানে এইসব ক্লিপ কিনতে গেলে প্রায় 30 থেকে 40 টাকা দাম পড়ে যায়। অত টাকা খরচা না করে তোমরা বাড়িতে যে কোনো কাপড়ের টুকরো দিয়ে এইভাবেই 10 মিনিটে বানিয়ে নাও হেয়ার বো ক্লিপ। এই বো ক্লিপটা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিতে হবে একটা চৌকো কাপড়ের টুকরো। তো আমার কাছে এখানে একটা কুর্তি ছিল, সেই কুর্তিটা আমি পরি না, তো সেই কুর্তিরই একটা ছেঁড়া অংশ নিয়ে নিয়েছি এই হেয়ার বো ক্লিপটা বানানোর জন্য। তো চলো এবার এই চৌকো অংশটাকে আমরা প্রথমে নিচের দিক থেকে মাঝখান বরাবর একটা ফোল্ড করব, আর ওপরের দিক থেকে একদম নিচ বরাবর একটা ফোল্ড করে নেব। তারপর সেটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে সমান করে দেবো। আমার যেহেতু কাপড়টা একটু টেরা বেঁকা ছিল, তো আমি ফোল্ড করার পর এবার সেটাকে কাঁচির সাহায্যে সমান করে কেটে নিচ্ছি। এইবার কাপড়ের দুটো সাইডকে মাঝখান বরাবর একদম খুব ভালোভাবে ফোল্ড করে নেব। এবার কাপড়ের দুটো ফোল্ড ঠিক যেখানে মার্চ হয়েছে সেই জায়গা থেকে আমরা এবার মাঝখান বরাবর সেলাই দেবো। সেলাইটা কিন্তু রান সেলাই দিলেই হবে। আর সেলাইটা যখন দেব একেবারে টেনে নিয়ে কুচি মতো করে নিতে হবে। দেখো আমি ঠিক যেভাবে করেছি তোমরাও সেভাবেই করবে। তারপরে সেই সুতোর সাহায্যে বইয়ের মাঝখানটাকে খুব ভালোভাবে এইভাবে টাইট করে একদম বেঁধে নিতে হবে। আমি এখানে আবারও একটা চৌকো কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি। তবে তোমরা যখন এই কাপড়ের টুকরোটা নেবে, তোমরা বউ বানানোর সময় যে কাপড়ের টুকরো নিয়েছিলে তার তুলনায় এই কাপড়ের টুকরোটা একটু বেশি বড় সাইজের নেবে। এবার এই যে চৌকো কাপড়ের টুকরোটা আছে তার দুটো কোণকে মাঝখান বরাবর দেখো আমি ফোল্ড করে নিচ্ছি। ঠিক আমি যেমন করছি তোমরা ফলো করো, করলেই তোমরা বুঝতে পারবে। যে দুটো কোণ ফোল্ড করেছি সেগুলো এবার সুতোর সাহায্যে আমরা সেলাই করে নেব। একদম নিচ থেকে দেখো আমি এখানে সেলাই করা শুরু করেছি। আমি এখানে নর্মাল রান সেলাই করছি। তারপরে ঠিক বো বানানোর সময় যেমন করেছিলাম আমরা সুচটাকে টেনে ধরে মাঝখানটা কুচি করে নিয়েছিলাম, এখানেও সেরকমই করতে হবে। দেখো মাঝখানটা কেমন গুটিয়ে মতো গেছে। এবার এটাকে ওই সুচ সুতোর যে সুতো আছে সেই সুতোর সাহায্যে ভালো করে মাঝখানটা টাইট করে বেঁধে নিতে হবে। তারপরে এই দুটো অংশকে ওপর নিচ করে বসিয়ে ঠিক দেখো আমি যেভাবে করছি এইভাবে এবার তোমরা সেলাই করে দুটো পার্টকে অ্যাটাচ করে দেবে। তারপর ঠিক আগের স্টেপের মতোই সুচ সুতোর যে সুতোটা থাকবে সেটা দিয়ে দুটোকেই একসাথে মাঝখান বরাবর খুব ভালোভাবে পাকিয়ে নিয়ে শক্ত করে নিতে হবে। এইবার এখানে আমরা একটা গোল্ডেন কালারের লেস নিয়েছি। এটা আমি যে কুর্তির কাপড় দিয়ে বোটা বানাচ্ছি সেই কুর্তির নিচেই ছিল, তাই ব্যবহার করছি। তোমরা চাইলে এর জায়গায় অন্য কোনো অ্যাক্সেসরিজ ব্যবহার করতে পারো বা তোমরা নর্মালিও করতে পারো। তো বোটার যেহেতু চারিদিক থেকে দেখো কেটেছি, সুতো বেরিয়ে রয়েছে, তো এবার এটাকে আমরা দুটো দিক মাঝখান বরাবর ফোল্ড করে একটা রান সেলাই করে নেব। এবার এই লেসটাকে বইয়ের ওপরের দিকের অংশতে মাঝ বরাবর আমরা বসাবো। তারপরে বোটাকে উল্টে নিয়ে আমি এখানে দেখো যে রিবন বা লেসটাকে নিয়েছি তার মাঝখান দিয়ে ক্লিপটা অ্যাটাচ করে নিচ্ছি। তোমরা যদি চাও গার্ডারও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে গার্ডারটা আঠা দিয়ে বা সুতোর সাহায্যে সেলাই করে মাঝখান বরাবর অ্যাটাচ করে নেবে। আমরা এখানে গোল্ডেন কালারের যে রিবন বা লেসটা ব্যবহার করছি তার ঠিক মাঝখানে ক্লিপটা বসিয়ে দেখো খুব টাইট করে একটা গিট বেঁধে ক্লিপটাকে বোটার সাথে অ্যাটাচ করে নিয়েছি।
ব্যাস, 2 মিনিটের মধ্যেই আমাদের তৈরি হয়ে গেল হেয়ার বো ক্লিপ। দেখো কতটা কিউট দেখতে লাগছে এটাকে। তুমি যদি নিজের হাতে এইভাবে কম খরচায় বাড়িতে পড়ে থাকা কাপড়ের টুকরো দিয়ে বানিয়ে একবার ব্যবহার করো, তাহলে কেউ দেখে বুঝতেই পারবে না যে এটা তুমি নিজের হাতে বানিয়েছো। সবাই ভাববে অনেক টাকা দিয়ে হয়তো তুমি দোকান থেকে কিনেছো। তাই অবশ্যই একবার এটা বানাও। এই বোটা বানানোর জন্য তোমরা যদি নেটের কাপড় বা সিনথেটিক সুন্দর ডিজাইনের কাপড় ব্যবহার করো, আরও ইজি হবে তোমাদের এটা বানাতে এবং সেটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমাদের এই হ্যান্ডমেড বো ক্লিপটা কেমন দেখতে লাগলো।